এই জুতারও original China fitting, China material, অনেক সুন্দর পাকিস্তানি নাগরার মতন খুবই সুন্দর একটা জুতা। এই জুতারও মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে হাজার টাকার অনেক কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবেন। কিন্তু দেখেন অনেক সুন্দর ক্রেপ সোল এবং অনেক সফট। এই জুতারও তেরোশো চোদ্দশো টাকা মার্কেটে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবেন। এই জুতারও এরকম চোদ্দশো তেরোশো টাকা পাইকারি মার্কেটে, আর আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি এটা পেয়ে। চার ইঞ্চি হিল, হিলের ভিতরে বা পাথরের কাজ করা, খুবই সুন্দর মাল, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ সোল।
জি ভাইয়া।
এগুলো ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই পাথরের স্টোন গুলো লক করা আছে, খুবই চমৎকার জুতা। এই জুতাগুলো মার্কেটে খুচরা মার্কেটে চোদ্দশো টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে আপনার আটশো টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। হাফ পাম্পের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস এবং রাফ টাপ ইউজ করবে। এগুলো original China fitting, China meter, China সবকিছু। এই জুতাটাও পেয়ে যাবে আমার কাছে এরকম ভাবে হাজার টাকার চেয়ে কমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম জুতার পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজারে। এখানে কিন্তু দুই হাজার চব্বিশের কিন্তু আপডেট যত সব ভাইরাল জুতার কালেকশন কিন্তু তাদের শোরুমে চলে এসেছে।
লাইট সব জ্বালা তো, লাইট সব জ্বালা।
কিন্তু আজকে কিন্তু নতুন একটা লট চলে এসেছে, সেই সব সম্পর্কে আজকে জানিয়ে দেবে চিপ রেট ডিসকাউন্ট শপের যে অনার শফিক ভাইয়ের সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকুর।
তাই ভাই আজকে তো এখানে তো ইউজ পরিমাণ তো নতুন শিপমেন্ট চলে এসেছে, আমরা এক একে জানবো এবং রেটগুলো জানিয়ে দেবো ভিউয়ার্স। তাই ভাইয়া আপনার সব আসার লোকেশন একটু বলে দেন।
ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পিছনেই সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে আর রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ।
তা ঠিক আছে ভাইজান, আজকে ভিডিওর মেইন আকর্ষণ আছে কি থাকবে ভাইজান?
আজকে মেইন আকর্ষণ দিব ভাই হচ্ছে লেডিস জুতা, মহিলাদের লেডিস জুতা, হিল এবং ফ্যান্সিল হিল এবং হচ্ছে আপনার স্লিপার এবং বিদেশি মাল, হ্যাঁ উন্নত মানের মাল দিয়ে দিব আজকে।
লেডিস জুতা। জি,
বিদেশি অনেক দামি মাল অনেক কম দামে দিয়ে দিব।
কম দামে ভাই, এটা কি প্রত্যেকটা মালে কি একবার চায়না হবে?
জি জি ভাই, প্রত্যেকটা মাল original China fitting, China material, China সবকিছু।
জি
চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব, অনেক দামি মাল কম দামে বেচে, গুণে মানে রেটে সেরা ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আজকে দিয়ে দিব ভাই, আজকে স্পেশাল অফার দিব।
স্পেশাল অফার.
জি ইনশাল্লাহ। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো হচ্ছে অরিজিনাল চায়না এবং এবং হিল, চার ইঞ্চি হিল, হিলের ভিতরে বা পাথরের কাজ করা, খুবই সুন্দর মাল, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ সোল।
Oh my god. জি ভাইয়া,
এগুলো ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই পাথরের স্টোন গুলো লক করা আছে, খুবই চমৎকার জুতা। এই জুতাগুলো মার্কেটে খুচরা মার্কেটে চোদ্দশো টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে আপনার আটশো টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব।
আটশো টাকা থেকে কমে।
আটশো টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। মার্কেটে চোদ্দশো টাকার চেয়ে বেশি হোলসেল।
জি ভাইয়া,
এই যে মালগুলো চোদ্দশো টাকার চেয়ে, এই যে হিল দেওয়া আছে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ প্রত্যেকটা মালের। চায়না থেকে যেভাবে বক্স আসছে, বক্স সহ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবে। যেভাবে মেডিসিন দেওয়া আছে বক্সের ভিতরে, যেমনি আসছে অমনি পেয়ে যাবে। এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি আটশো টাকার চেয়েও কমে হোলসেলে পেয়ে যাবে।
আটশো টাকার কমে।
যে মার্কেটে চোদ্দশো টাকার চেয়েও বেশি পাইকারি, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে আটশো টাকার চেয়েও কমে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা শফিক ভাই, যেই রেটে মার্কেটে পাইকারি বিক্রি করে ওই থেকে অর্ধেক দামে আপনি দেন, সে মার্কেটে যে পাইকারি বেচতেছে সে খুচরা নিয়ে সেই রেটে বেচতে পারবে,
জি, সে রেটে বিক্রি করলো তার মানে কেনার চেয়ে তার বেশি লাভ হবে।
মানে ফিফটি পার্সেন্ট বেশি লাভ হবে।
জি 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 একটা ব্যবসায়ী যদি সে যদি কিনে জিততে পারে তার বিক্রি করা কোনো বিষয় না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই জন্য আমি বলবো যে আপনারা আসেন, বিদেশি মাল আমার কাছে অনেক কম দামে পাবেন, চিপ রেট ডিসকাউন্ট সব সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে ভাইজান দেখতে পাইতেছেন এই জুতাটা, এই জুতাটা খুব সুন্দর ক্রেপসোল, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। দেখেন পাথর স্টোনের খুবই চমৎকার কাজ করা আছে।
মাশাআল্লাহ।
এই জুতাগুলো হিলগুলো দেখেন অনেক হেভি এবং এই মালগুলা অনেক রাফ টাফ ইউজ করতে পারবে পার্টির জন্য খুবই সুন্দর এবং বিয়ে শাদীর জন্য এবং স্টুডেন্ট মেয়েরা খুবই সুন্দরভাবে অনেক আনকমন মাল রাফ টাফ ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া,
এই জুতাগুলো মার্কেটে পাইকারি তেরোশো চোদ্দশো টাকা হোলসেল, আর আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটাও পাথরগুলো স্টোন গুলো খুবই সুন্দরভাবে লক করা আছে। এই যে দেখতে পাইতেছেন এটা গ্লাস হিল, খুবই সুন্দর জুতা এবং নিচে সোলটা দেখেন ক্রেপ সোল, খুবই চমৎকার এবং অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে। এই জুতাটাও এরকম চোদ্দশো তেরোশো টাকা পাইকারি মার্কেটে, আর আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি এটা পেয়ে যাবে।
সাতশো টাকার থেকেও কমে হবে।
সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা আনকমন একটা জুতা গ্লাস হিলের ভিতরে, খুবই সুন্দর এবং রাফ এবং টাফ ব্যবহার করবে, খুবই কমফোর্টেবল, খুবই হালকার ভিতরে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত size, China fitting, China meter, China সবকিছু। কেউ যদি প্রমাণ করতে পারে যে জুতাটা লোকাল, সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও হাজার টাকার উপরে পাইকারি আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এইটাও পেয়ে যাবে হাজার টাকার উপরে হোলসেল, বারোশো টাকা হোলসেল আমার কাছে পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কম রেটে হোলসেল, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ এবং গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন মাল ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে পাইকারি জুতার কালেকশন নিতে হলে ভাই মিনিমাম কত জোড়া মাল নিতে হবে বা কত হাজার টাকার মাল?
এক মডেল, এক ডিজাইন, এক কালারের ছয় সাইজের ছয় জোড়া থাকে। যেমন এক একটা মালের গ্রুপ থাকে বিশ পঁচিশ, চোদ্দ উনিশ, ছাব্বিশ ত্রিশ, একত্রিশ ছত্রিশ, ছত্রিশ চল্লিশ। এটা যারা জুতার ব্যবসা করে তারা জানে, চল্লিশ চৌচল্লিশ, এটা গ্রুপ আছে, গ্রুপে গ্রুপে বান্ডিল বান্ডিল অ্যাসট থাকে। এই ভিডিওটা আজকে শুধু পাইকারদের জন্য পাইকারি ভিডিও। যারা পাইকারি মাল কিনে তারা জানে এটা জুতার সিস্টেমটা কি, জুতার হিসাবটা কিরকম, এটা তারা জানে। তো এই যে জুতাটা দেখতে পাইতেছেন খুবই সুন্দর একটা জুতা, খুবই একদম একটা আনকমন একটা জুতা। মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা হোলসেল, আমার কাছে হাজার টাকার চেয়েও অনেক কমে হোলসেল পেয়ে যাবে। আটশো টাকার চেয়েও কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর একটা জুতা দেখেন, অনেক চমৎকার, ছয় ইঞ্চি হিলের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, আনকমন একটা জুতা।
অনেক দামি জুতা আমার কাছে পেয়ে যাবে অনেক কম দামে। এই যে জুতা দেখতেছেন কালো ক্রেপসোল এবং পাথরগুলো খুবই সুন্দর স্ট্রং বসানো, পাথর স্ট্রং বসানো আছে। এই যে জি না ভাই, উঠবে না ইনশাল্লাহ, উঠবে না ভাই, উঠবে না।
ভাই, স্টোন রড দিলে পরে উঠে যাবে কিনা?
অনেক সুন্দর দেখেন, অনেক পাথর দেখেন, অনেক অনেক সুন্দর পাথরওয়ালা জুতা। এগুলো হাফ পাম্পি বলে, খুবই চমৎকার জুতা, রাফ টাফ ইউজ করতে পারবে কাস্টমাররা। এই জুতাগুলো চোদ্দশো টাকার উপরে হোলসেল হোলসেল মার্কেটে, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে আটশো টাকার চেয়েও কম রেটে হোলসেল পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা হোলসেল, আমার কাছে পেয়ে যাবে আটশো টাকার চেয়েও কমে হোলসেল। অরিজিনাল চায়না জুতা, চায়না জুতা গুণে মানে রেটে সেরা। আসেন চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসেন, আমরা অর্থ নয় আপনাদের সবাই নিয়োজিত আছি। মোবাইল স্বল্প যারা হোলসেল করতে চান তারা আমার থেকে মাল নিয়ে তারা হোলসেল করতে পারবেন। এই জন্য আপনারা সরাসরি চলে আসেন। এই যে দেখতে পাইতেছেন খুবই সুন্দর স্টোনের কাজ করা এই জুতারা, পাঁচ ইঞ্চি হিল, এই পাঁচ ইঞ্চি হিলের জুতারা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই জুতারাও পেয়ে যাবেন মার্কেটে তেরোশো চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবেন, আর আমার কাছে পাবেন সাতশো টাকা আটশো টাকার চেয়েও কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবেন। এই জুতারাও পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতারা ক্রেপসোল, অনেক সুন্দর চমৎকার জুতা, পাথরের স্টোনের কাজ করা আছে। এই জুতাটা দেখেন অনেক সুন্দর, অনেক সফট এবং ডক্টর, খুবই ফার্স্ট ক্লাস জুতা। এবং এটা ক্রেপসোলের ভিতরে দেখেন অনেক সুন্দর ক্রেপসোল এবং অনেক সফট। এই জুতাটাও তেরোশো চোদ্দশো টাকা মার্কেটে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর অসাধারণ ওয়া ওয়া ডিজাইন।
ওরে ভাই
এই যে দেখতেছেন ক্রেপসোল ওয়া ওয়া কালেকশন, খুবই চমৎকার জুতা, রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ। এগুলো অরিজিনাল চায়না মাল। এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে হোলসেল, আমার কাছে হাজার টাকার অনেক কমে হোলসেল পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে তারপরে এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এই জুতারও original China fitting, China material, অনেক সুন্দর পাকিস্তানি নাগরার মতন খুবই সুন্দর একটা জুতা। এই জুতারও মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে হাজার টাকার অনেক কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন যে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ক্রেপসোল, খুবই সুন্দর একটা জুতা, পিছনে এই দেখতেছেন ফিতা দেওয়া আছে। এইটাও অনেক সুন্দর চমৎকার একটা জুতা। এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে পনেরোশো টাকার উপরে বা চোদ্দশো টাকার ভিতরে এই এই জুতাটা এরকম ভাবে হোলসেল পেয়ে যাবে। আর আমার কাছে পেয়ে যাবে হাজার টাকার চেয়ে অনেক কম দামে হোলসেল পেয়ে যাবে। একটা ব্যবসায়ী যদি সে যদি কিনে না জিততে পারে, সে কখনো বিক্রি করে জিততে পারবে না। এই জন্য ব্যবসার আসল মন্ত্র হচ্ছে কিনে জিততে হবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য যে একটা এক জোড়া জুতো বিক্রি করবে, একটা করে দেশি মুরগি খাবে।
কি কর, সত্যি নাকি?
এমন এমন জায়গা আছে একটা বিক্রি করে দুইটা তিনটা করে দেশি মুরগি খেতে পারবে ভাই, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তাই নাকি রে ভাই?
কারণ চিপ রেট ডিসকাউন্ট সব কথার কাজে মিল আছে। আমার সাথে ব্যবসা করে যদি কারো কোনো কোনো মালে যদি কোনো কখনো লস হয় আমাকে বলবে, সেটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আমার সাথে আমরা চিটারি বাটপারি করি না, আমরা এই দেখেন ট্রেড লাইসেন্স করে আমরা এবং কাগজপত্র করে আমরা একজন জিনিয়ন ব্যবসায়ী মানুষ। আমাদের এই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে পায়, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটা দেখবেন তারা একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি যাতে আমরা এরকম ভিডিও দিতে পারি, পাশাপাশি সর্বোচ্চ অফার যাতে দিতে পারি, আপনাদের আপনাদের এরকম আনন্দিত যাতে আমাদেরকে আনন্দিত করে, আপনাদের একটা শেয়ারে যাতে আমরা আরো আরো আনন্দিত হতে পারি। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা পনেরোশো টাকার উপর হোলসেল ভাই, পাইকারি মার্কেটে পনেরোশো টাকার উপর হোলসেল।
জি ভাই, জি ভাইয়া।
আমি কত দিব বলেন ভাই? হোলসেল হোলসেল মার্কেটে পঞ্চাশ একশো টাকা কম হয়, এটা বিরাট কিছু। পঞ্চাশ একশো টাকা কম কম হলে ঝড় উঠা যায় মাল সেলের।
ভাই
বলেন ভাই আমি এটা কয় টাকা কমে দিব?
কত? পাঁচশো টাকা কম দেন ভাই।
পাঁচশো টাকা কম, এক হাজার টাকা?
হ্যাঁ
আরে ভাই আমি তো আরো কমে দিতে চেয়েছি, আরো কমে দিব ভাই।
কি করেন, আরো কমে দিয়ে দেবেন
আমি এক হাজার টাকার চেয়ে অনেক কমে দিয়ে দিব, আটশো টাকার চেয়ে কমে দিয়ে দিব।
ভাই? কি বলেন, কিভাবে দেবেন এটা ভাই?
হ্যাঁ দিব ভাই, এটা আল্লাহ তাআলা গড গিফটের জিনিস ভাই। চিপ রেট ডিসকাউন্ট সব অর্থ নয়, সমস্ত আঠারো হাজার মানুষের হ্যাঁ সবাই নিয়োজিত আছে ইনশাআল্লাহ। ক্রেপসোল পাথরের কাজ করা। এই যে দেখতে পাইতেছেন আরেকটা জুতা, এই জুতারও মার্কেটে হাজার টাকার অনেক উপরে হোলসেল, তেরোশো চোদ্দশো টাকা হোলসেল।
জি ভাইয়া
এই জুতারা এই জুতারা কত দিব বলেন ভাই? বলেন ভাই, বলেন কত দিব বলেন?
কত? এটা নয়শো দিয়ে দেন।
নশো টাকা?
জি
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে, সাতশো টাকার চেয়ে কমে দিয়ে দিব হোলসেল, সাতশো টাকার চেয়ে কমে দিয়ে দিব।
আরো কমে দিয়ে দেবেন, সাতশো টাকারও কমে।
আমার সাথে যদি কেউ ব্যবসা না করতে পারে আর কোথাও ব্যবসা করতে পারবে না ইনশাআল্লাহ।
ওরে ভাই। জি ভাইয়া,
ইনশাআল্লাহ চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই দেখতে পাইতেছেন ক্রেপসোল হাফ পাম্পের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস এবং রাফ টাপ ইউজ করবে। এগুলো original China fitting, China meter, China সবকিছু। এই জুতারাও পেয়ে যাবে আমার কাছে এরকম ভাবে হাজার টাকার চেয়ে কমে, হাজার টাকার চেয়েও অনেক বেশি রেটে এই জুতা মার্কেটে কিনতে হবে হোলসেল। আর আমার কাছে হাজার টাকার চেয়ে অনেক কম রেটে, সাতশো টাকার চেয়ে কমে এই জুতাটা হোলসেল পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন, দেখে শেষ করতে পারবো না ভাই, অনেক ডিজাইন অনেক ডিজাইন আছে।
জি ভাইয়া।
এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু, অরিজিনাল ক্রেপসোল। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা দেখেন এলাস্টিক সিস্টেম এবং ডক্টর। এই গরমের ভিতরে এই জুতাটা যদি কেউ কোনো মহিলারা, কোনো ভাই, কোনো মা বোনদেরকে কিনে দেয় কেউ, সে আসমান পরিমাণ সে খুশি হয়ে যাবে।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, আসমান পরিমাণ খুশি হয়ে যাবে। এত সুন্দর জুতা দেখেন, পাথরের গর্জিয়াস কাজ করা, তার দিল আরো খুশি হবে। তাই এই গরমের ভিতরে পরেছে অনেক আরাম পাবে। এই জুতাটা বারো তেরোশো টাকা পাইকারি, আমি দিয়ে দিব সাতশো টাকার চেয়ে অনেক কম দামে দিয়ে দিব পাইকারি।
ভাই মাথা মুথা আজকে ঠিক আছে?
আজকে মাথা মুতা, আজকে আজকে ডিসকাউন্টের ঝড় বসায় দিব ইনশাল্লাহ, ডিসকাউন্টের ঝড় বসায় দিব, আজকে আগুন অফার দিব।
ডিসকাউন্টের ঝড়।